আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা নিশা। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত প্রচারণার অংশ হিসেবে বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid দুই দিনের সফরে রাজশাহীতে আসছেন। আগামীকাল তিনি রাজশাহীতে পৌঁছাবেন। এরপর তিনি বিকেলে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র গমন, ভোট প্রদান ও গণভোটে অংশগ্রহণের জন্য সাধারণ ভোটারদের উৎসাহ প্রদানের লক্ষ্যে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। আগামীকাল বিকালে রাজশাহীতে অবস্থিত বাংলাদেশ শিশু একাডেমিতে এই অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ বেতার রাজশাহী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিভাগীয় কমিশনার ড আনম বজলুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী রেঞ্জের DIG Mohammad Shahjahan, police commissioner ড মোহাম্মদ জিল্লুর রহমান এবং জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আফিয়া আক্তার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক কিশোর রঞ্জন মল্লিক। আলোচনা অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী ২২শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবার মোট আবেদনকারী শিক্ষার্থীর সংখ্যা ১৮,৩০৫ জন, যাদের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে ১৮,২৭৭ জন। রুয়েটের ১৪ বিভাগে আসন সংখ্যা ১,২৩৫টি। প্রতিটি আসনের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন প্রায় ১৫ জন। পরীক্ষার্থীদের সুবিধার্থে রুয়েটের পাশাপাশি বুয়েটেও একই দিনে একই সময়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের মধ্যে রুয়েট কেন্দ্রে পরীক্ষায় বসবেন ৮,৪৭৭ জন, বাকি ৯,৮০০ জন বুয়েট কেন্দ্রে পরীক্ষায় অংশ নেবেন। ক গ্রুপের পরীক্ষা ২২শে জানুয়ারি সকাল ৯:৩০ থেকে দুপুর ১২টা পর্যন্ত এবং খ গ্রুপের পরীক্ষা দুপুর ১২:১৫ থেকে ১:১৫ পর্যন্ত অনুষ্ঠিত হবে। রুয়েটের ২০২৫-২৬ সেশনের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কমিটি সভাপতি অধ্যাপক ড মোহাম্মদ নুরুল ইসলাম জানান, পরীক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা ও করণীয় রুয়েটের সংশ্লিষ্ট ওয়েব পেজে দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে জনমত গঠনে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। গণভোটের বিষয়বস্তু সাধারণ মানুষের কাছে বোধগম্য করতে এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করতে নাটোরে চলছে ব্যাপক প্রচারণা। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। গণভোটের বিষয়বস্তু এবং গণভোটে ভোট প্রদানে উদ্বুদ্ধ করতে নাটোরে চলছে ব্যাপক প্রচারণা। অনলাইন আর অফলাইন প্রচারণার শীর্ষে তথ্য অফিস। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান,
ভোট প্রচার কার্যক্রম বাস্তবায়ন উপলক্ষে নাটোর জেলা তথ্য অফিস প্রতিদিন জেলার বিভিন্ন ইউনিয়নে সড়ক প্রচার বাস্তবায়ন করে যাচ্ছে। একই সঙ্গে উঠান বৈঠক, 10 মিনিট ব্রিফস, এবং ভোটালাপ কার্যক্রম বাস্তবায়ন করা যাচ্ছে, যা গণভোটের ক্ষেত্রে জনগণকে সচেতন এবং উদ্বুদ্ধকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
সকল প্রাতিষ্ঠানিক প্রচারণার সমন্বয় করছেন জেলা প্রশাসক এবং নির্বাচনের রিটার্নিং অফিসার আসমা শাহীন। তিনি বলেন,
আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোট 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেহেতু গণভোটের কনসেপ্টটি এই বছর নতুন, আমাদের জন্য এই ইলেকশনে একটি নতুন অ্যাড হয়েছে। এই গণভোটের কি বা গণভোটের বিষয়ে জনগণের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের জেলা প্রশাসন নাটোর হতে প্লাস জেলাধীন যে দপ্তরগুলো আছে, একই সাথে আমাদের উপজেলা প্রশাসন হতে ব্যাপক প্রচার প্রচারণা কার্যক্রম চলমান রয়েছে। এই প্রচার প্রচারণার অংশ হিসেবে বিভিন্ন ব্যানার, লিফলেট, ড্রপডাউন ব্যানারের মাধ্যমে লেভেলের পিপলের কাছে বার্তাগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। এছাড়া তথ্য অফিসের মাধ্যমে মাইকিং করা হচ্ছে প্রতিনিয়ত, যে জনবহুল স্থানগুলো আছে সেখানে উঠান বৈঠক হচ্ছে, মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে উঠান বৈঠক হচ্ছে। একই সাথে আমাদের যে ডিপার্টমেন্টগুলো যাদের রুট লেভেলে কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা একেবারে তৃণমূল পর্যায়ে গণভোটের বিষয়টি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
গণভোটের ফলাফলে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা করা হচ্ছে। সেই উদ্দেশ্যে চলছে জনমত গঠনের প্রচারণা। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে পাবনায় জেলা ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের আয়োজন সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের রাজশাহী বিভাগীয় পরিচালক মোহাম্মদ ইমামুল ইসলাম। সম্মেলনে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোট দিতে ভোটারদের উদ্বুদ্ধ করার পরামর্শ দেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 41%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 41 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।